পরে বললেন, আমি নবী আমার জীবনে এত ভয়াবহ দৃশ্য কোনো দিন দেখি নাই, আজকে যেটা আমি দেখলাম। তবে এই জাহান্নামের মধ্যে আমি নারীদেরকে বেশি দেখলাম। ক্বালু বিমা ইয়া রাসূলুল্লাহ ওয়া রাআইতু আকসার আহলিহান নিসা, নারীদেরকে বেশি দেখলাম। সাহাবারা বললেন, ক্বালু বিমা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী কেন আপনি নারীদেরকে বেশি দেখলেন, কারণটা কি? আল্লাহ নবী বললেন, ক্বালা বিকুফরিহিন্না, কুফরি করার কারণে। যেহেতু মহিলা আছেন, শোনেন মনোযোগ দিয়ে, আপনি আপনার মেয়ের কাছে হাদিস শোনাবেন, ওই মেয়েটা তার জীবনে স্বামীর সংসারে গিয়ে এই হাদিসটা পালন করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কুফরি করার কারণে। সাহাবারা বললেন, কিলা ইয়াকফুরনা বিল্লাহ, এরা কি আল্লাহর সাথে কুফরি করে এই নারীরা, এই জন্য জাহান্নামে গেছে? আল্লাহ নবী বললেন, না না না, ক্বালা ইয়াকফুরনাল আশিরা ওয়া ইয়াকফুরনাল ইহসান, এরা স্বামীর অবাধ্য হয়, স্বামীর আদর সোহাগ যত্নের কথা, তার মানে স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করে। এরপরে এই পর্যন্ত হলেও হাদিসটা বোঝা যেত, কিন্তু আল্লাহ নবী আরো ব্রডকাস্টিং করলেন, লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহরা কুল্লা সুম্মা রাআত মিনকা শাইয়া। হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, সাহাবীরা আমার উম্মত শোনো, তুমি তোমার বিবিকে যুগের পর যুগ, দাহার শব্দের অর্থ আছে ওখানে যুগ, এক যুগ হয় 12 বছরে, তাই না? যুগের পর যুগ বিবিকে যা চেয়েছে তাই দিয়েছো, যা চেয়েছে তাই দিয়েছো, কোনদিন বিবিকে তুমি মানে অখুশি রাখোনি, কষ্টের মধ্যে রাখোনি, কিন্তু যুগের পর যুগ সংসার করার পরে সুম্মা রাআত মিনকা শাইয়া ক্বালাত, তুমি তোমার বিবি তোমার কাছ থেকে কিছু ত্রুটি দেখতে পেল, তখন তোমার বিবি বলল যে আমি তোমার সাথে বিবাহ বসে শান্তি পেলাম না, আমি খুব কষ্ট পেলাম, আমার জীবনে শান্তি নেই। অথচ আপনি তাকে 24 বছর, 25 বছর, 20 বছর, 30 বছর ধরে ওই বিবিকে যা চাচ্ছেন তাই দিচ্ছেন। হঠাৎ একদিন মনের যে কোনো কারণে আপনার ভেতরে একটা ত্রুটি দেখতে পেয়ে ওই নারী ধৈর্য হারা হয়ে বলল যে তোর সাথে বিয়ে বসে আমি শান্তি পেলাম না, আমার কপালটা পোড়া, আমি হতভাগা। এই কথা যদি কোনো নারী তার স্বামীর মুখে বলে, ওই নারী যদি হজ করে, যাকাত দেয়, পর্দা করে, তাহাজ্জুদ করে, নফল সালাত আদায় করে, নফল সিয়াম রাখে, ওই নারী মারা যাবে, জাহান্নামে চলে যাবে। আর এই একটা কথা বলার কারণে আমি বললেন নারীদেরকে আমি বেশি বেশি জাহান্নামে দেখেছি।